আজকে বানাবো অনুষ্ঠান বাড়ির দই কাতলা। এই দই কাতলা রেসিপিটা কীভাবে ঘরোয়া পদ্ধতিতে রান্না করা যায় চলো চট করে দেখে নিই। একটা কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। একটা পেঁয়াজ আমি একদম কুচিয়ে কেটে নিয়েছি। পেঁয়াজটা আমি বেরেস্তা বানিয়ে নেব। বেরেস্তাটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে আমি বেশি লাল করব না। এবার তুলে নেব। এখানে আমি 500 গ্রাম katla mach নিয়েছি। katla মাছটা ভালো করে ধুয়ে পরিমাণ মতো নুন ও হলুদ ও অল্প করে লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। এবার মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এ তেলে দিয়ে দেবো অল্প করে সাদা জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা, কিছু গোটা গরম মশলা। মশলাগুলো একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটা বেটে রাখা পেঁয়াজ। এখানে আমি হাফ ইঞ্চি আদা, 5টা কাঁচা লঙ্কা ও 5 কোয়া থেকে 6 কোয়া রসুন বেটে নিয়েছি। এই বেটে নেওয়া মশলাটাও দিয়ে দেবো। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি কষিয়ে নেব। এখানে 50 গ্রাম দই ও 10 গ্রাম কাজু নিয়েছি। এই দুটোর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন ও বেটে নেওয়া মশলাটা দিয়ে দিলাম। আরও 2 থেকে 3 মিনিট ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। গ্রেভিটা একটু ফুটতে দেবো। গ্রেভিটা ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেবো দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা ও অল্প পরিমাণে ঘি। এখানে আমি হাফ চামচ ঘি দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়িয়ে দিলাম। এবার ভেজে রাখা বেরেস্তাটা দিয়ে দেবো এর মধ্যে। মাছগুলো দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর খুব বেশি উপকরণ লাগেও না। একদম ঘরোয়া পদ্ধতিতে আমি রান্নাটা তৈরি করেছি আর খেতে তো খুবই ভালো লাগে। অসাধারণ একটা রেসিপি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভ করব। তো দেখলে বন্ধুরা, চট করে ঘরোয়া পদ্ধতিতে তৈরি হয়ে যায় Doi Katla recipe, একদম অনুষ্ঠান বাড়ির মতো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যেও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো।